আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আগামী দিন স্বদেশ প্রত্যাবর্তন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আগামী দিনকে ঘিরে বিএনপির অনেক আয়োজন রয়েছে, অনেক জনসমাগম হতে পারে। তাই আমরা বিএনপির সকল নেতাকর্মীদের প্রতি আহ্বান, আগামী দিন অপ্রীতিকর যেন কোনো ঘটনা না ঘটে, আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। আর এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে চাইলে কেউ, তাকে সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিবেন। আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না। আপনারা দেখতে পেয়েছেন যে হিংস্র শকুনের নজর পড়েছে বাংলাদেশে, যারা হাদির হত্যাকাণ্ড ঘটিয়েছে। হাদির শেষ ইচ্ছা বা নসিহত একটাই, হাদি হত্যার বিচার করতে হবে এবং দেশকে আপনাদের স্থিতিশীল রাখতে হবে, দেশকে সমৃদ্ধ করতে হবে। আমরা সকলে মিলেই দেশকে সমৃদ্ধ করব, একতাই বল, সেটা আমরা প্রমাণ করে দেখাবো। তাই আপনাদের সকলের প্রতি আমার আবারও আহ্বান, কালকের দিনটা ঘিরে আপনারা যত পারেন সতর্কতা অবলম্বন করুন, দেশ যেন কোনো নতুন অস্থিতিশীলতার মধ্যে দিয়ে না যায়। এই বলে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। বাংলাদেশ চিরজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।
Subscribe.